বসতে পারেন না, দাঁড়ায় গেছেন, একবার অন্তরে ঘৃণা আসে নাই, আমি কি গরিব রিক্সার ড্রাইভারের পাশে বসবো, এটা তো হতে পারে না। একবার ওই চিন্তাও আসে নাই, সবাই নর্মাল ভাবে বসে আছে। নাস্তা তো নাই, একটু নাস্তা পরে দেওয়া হবে, দেওয়াও হবে না। সবাই একাকার হয়ে বসে আছে, কারো অন্তরে কোনো কষ্ট নাই, আছে নাই। নিয়ন্ত্রণের জন্য এতগুলো মানুষ, পিপিলিকার একটা আওয়াজ পর্যন্ত নাই। এই সময় কেউ যদি টেলিফোন করে, মেজাজ ভালো থাকবে না খারাপ হবে? বলবে এই সময় টেলিফোন কেন, বন্ধ কর। কথা ঠিক নেই? এই মুহূর্তে কেউ ডিস্টার্ব করলে কেউ পছন্দ করে না। এরপরে কোনো র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর নাই নিয়ন্ত্রণের জন্য, মানুষগুলো চুপচাপ বসে আছে। এমনিই না রে বাবা, দেড় হাজার বছর আগের আমার নবীর আদর্শের বরকত। এরপরও সেই নবীর সুন্নত মানবা না, নবীর তরিকা ধরবা না, আল্লাহ এমনিই শান্তি দিবে, এত সোজা। করোনার মতো বিপদ দিল, এরপরও বাঙালি সোজা হয় না। যদি সোজা হইতা তা ডেঙ্গু আইতো না।